তোমার জীবনেও এই চারটি নিশানি যদি এসে থাকে তো বুঝে নিও আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসার দুটি মনকে এক করার জন্য বেছে নিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা চারটি নিশানি জানব, যেটা থেকে তুমি বুঝতে পারবে যে তুমি তোমার ভালোবাসাকে পাবে কিনা। তার আগে আমি তাদের সকলের জন্য দোয়া করতে চাই যারা কমেন্টে দোয়ার কথা বলেছিলেন। এ আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তাদের সকলের মনের আশাকে পূরণ করে দিন এবং তারা দোয়ায় যে তার ভালোবাসার মানুষকে চেয়েছে আল্লাহ তাকে তার জীবনে দান করে দিন এবং তাদেরকে হালাল ও পবিত্রভাবে চলার তৌফিক দান করুন এবং নেক হেদায়েত দান করে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবে। আর এরকম ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুমি কাউকে খুব ভালোবাসো আর তাকে পাবার জন্য অনেক দোয়া করেছো, অনেক ইবাদত করেছো, কিন্তু তুমি ভাবছো যে সে কি তোমার নসিবে আছে, তাকে কি তুমি পাবে? আর যদি তাকে তুমি পাবে তো সেটা বোঝার কি উপায় রয়েছে? তো সেটার কি নিশানি রয়েছে? কিভাবে বুঝবে যে সে তোমার নসিবে লেখা হয়ে গেছে? তো চলো এই ভিডিওটি থেকে আমরা চারটি খাস নিশানি জানব। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তাহলে তুমি পরিষ্কারভাবে বুঝতে পারবে যে তুমি তাকে পাবে কিনা। নম্বর এক, মনের অস্থিরতা সেজদার দিকে ঝুঁকে পড়ে। যখন ভালোবাসার খেয়াল আল্লাহর খেয়ালের সাথে জুড়ে যায় তো মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়। কিন্তু এই অস্থিরতা মানুষকে গুনাহর দিকে নয়, বরং সেজদার দিকে নিয়ে যায়। এমন ভালোবাসা দোয়া হয়ে যায়, আর মানুষ রাতে উঠে শুধু তার জন্য নয়, বরং আল্লাহর কাছে তাকে চাওয়ার জন্য। কোরআনে বলা হয়েছে, সে নেকিতে জলদি করে আর আমার কাছে দোয়া করতে থাকে। এরকম ভালোবাসা গুনাহর সাথে নয়, বরং তওবার সাথে জুড়ে যায়। এই নিশানি থেকে বোঝা যায় কি হতে পারে কি তোমার ভালোবাসা আল্লাহ তাআলা তোমাকে দেবার জন্য বেছে নিয়েছেন। নম্বর দুই, যে ভালোবাসা তোমাকে আল্লাহর নিকট করে দেয়। যদি তুমি কাউকে ভালোবাসো আর তোমার ভালোবাসা তোমাকে নামাজের দিকে নিয়ে যায় আর কোরআন তেলাওয়াতে মনোযোগ বাড়ায় আর তোমার রূহকে শান্তি দেয়, তো বুঝে নেবে এটা কোনো সাধারণ ভালোবাসা নয়, এটা সেই ভালোবাসা যেটা আল্লাহর নূর লুকিয়ে রয়েছে।
বাকি সব কিছু শুধু পরীক্ষা। ভালোবাসা যা আল্লাহর থেকে দূরে করে দেয় না, তো সেটা একটি স্বপ্ন, ভালোবাসা নয়। আর যে ভালোবাসা তোমাকে আল্লাহর নিকটবর্তী করে দেয় তো সেটা রহমত, আর সেই ভালোবাসাই পাওয়ার যোগ্য। নম্বর তিন, আর সবচেয়ে বড় নিশানি হলো বারবার তকদির তোমাকে এটার কাছে নিয়ে আসে। এমন ভালোবাসা যখন আল্লাহর তরফ থেকে হয় তো তুমি চাইলেও তাকে ভুলতে পারো না। সে তোমার মন থেকে বেরেই হয় না, দোয়ার থেকে সরে যায় না, স্বপ্ন থেকে যায় না। প্রত্যেক জায়গায় সেই একই খেয়াল, একই চেহারা অস্থির করে তোলে, কিন্তু এটা তোমাকে ভুল পথে নয়, বরং সঠিক পথে নিয়ে যায়। কোরআনে রয়েছে, তুমি কোনো জিনিসকে ভালোবাসো কিন্তু তা তোমার জন্য কষ্ট হতে পারে, যা আল্লাহ জানেন, তুমি তা জানো না। কিন্তু যখন সেই ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয় তো আল্লাহ তোমাকে বারবার সেটার দিকে ঘুরিয়ে দেয়, দোয়ার জারিয়ায়, পরিস্থিতির জারিয়ায়, না হলে স্বপ্নের জারিয়ায়। কিন্তু যদি সেটা তোমার জন্য একটি পরীক্ষা হয় তো সেটা তোমার জন্য একটি শিক্ষাও হয়। কখনো কখনো মানুষকে এই দুনিয়ায় অনেক কষ্ট করে চলতে হয়, আর আল্লাহ তাআলা তাকে এটা বোঝাতে চায় যে আমি ছাড়া তার কেউ নেই এই দুনিয়ায়। তুমি এই দুনিয়ায় যাকেই ভালোবাসবে তার থেকেই ধোঁকা পাবে, তার থেকেই তুমি কোনো কিছু অর্জন করতে পারবে না। তুমি আমার দিকে ফিরে আসো। যখন রব ডাকছে আর বান্দা না আসে তো আল্লাহ তার মনে মেজাজি ভালোবাসা সৃষ্টি করে দেন, যাতে সে এটা বুঝতে পারে যে এই দুনিয়া শুধু দুঃখ কষ্ট ছাড়া কিছু দিতে পারে না। শুধু আল্লাহর ভালোবাসাই সবচেয়ে বড় ও আসল ভালোবাসা। আল্লাহ যখন কাউকে তোমার জন্য বেছে নেন তো প্রথমে তোমার মনকে পরিষ্কার করে দেন, তারপর তোমার জীবনে এই চারটি নিশানি যখন তুমি দেখবে তো তখন দোয়া করো আর আল্লাহর উপর ভরসা রাখো আর নিজের দোয়া করাকে জারি রাখো, কেননা সেটা আল্লাহর হুকুমে হবে, সেটা সেই দুনিয়া আলাদা করতে পারবে না। কোরআনে আল্লাহ বলেছেন, বলে দাও ওই বান্দাদের কি আমি খুব কাছে রয়েছি, দোয়াকারীদের দোয়া আমি কবুল করি, ক্ষমা প্রার্থীদেরকে আমি ক্ষমা করি। আল্লাহ তাআলার উপর ভরসা ও বিশ্বাস রেখে দোয়া করতে থাকুন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, পাশাপাশি তাহাজ্জুদ পড়ুন, সারাদিন যত পারবেন ইস্তেগফার করুন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা তোমাকে কখনোই নিরাশ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। খোদা হাফেজ।